কখনো বাবা ছেলের গায়ের উপর দিয়ে চালিয়ে যান মোটরসাইকেল, আবার কখনো বাবার মাথায় কিংবা কপালে ইট, বিশাল বরফখণ্ড ভাঙছে ছেলে। শুধু তাই নয়, কখনো দাঁত দিয়ে লোহার রড বাঁকাচ্ছেন, আবার গায়ে পেঁচাচ্ছেন তার কাটা। এ যেন মানুষ নয়, লোহায় গড়া শরীর। এখানেই শেষ নয়, আবার দেখা যায় পেরেক ভর্তি ব্লক রেখে তার উপর ভাঙ্গা হচ্ছে ইট। এভাবে বাবা ছেলে এমন সব দুঃসাহসিক কাজ করে দেখান যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। এসব যেন তাদের কাছে কেবলই একটি খেলা। এই অবিশ্বাস্য মানুষটির নাম গুলাম ফারুক। পাকিস্তানের বালুচিস্তানের মাস্টুং থেকে উঠে আসা তিনি শুধু একজন স্ট্যান্ড মাস্টারই নন, তিনি একজন শিক্ষকও। তার পাশে রয়েছেন তার প্রতিভাবান ছোট ছেলে উজায়। দুজনে মিলে দর্শকদের সামনে এমন সব স্টান্ট উপস্থাপন করেছেন যা দেখলে যে কারো গা শিউরে উঠবে। মাঠ ভর্তি দর্শক নিঃশ্বাস আটকে তাকিয়েছিলেন যখন গুলাম নিজের বুকের উপর কাঁটা তার জড়ানো অবস্থায় দাঁড়ান। ছেলের হাতুড়ির আঘাত ভেঙে যায় ওপরের ইট, কিন্তু গুলামের শরীর অটল থাকে। আবার দেখা যায় ছোট্ট উজায় মাথা দিয়ে কাঠের বোর্ডে পেরেক ঢুকে দেয়, কিংবা দুই হাতে থামিয়ে দেয় দুই দিক থেকে আসা মোটর বাইক।